আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, এই নভেম্বর মাসে ব্যাংক কতদিন ছুটি থাকবে সেটা তোমাদের হয়তো জানা নেই। তো বন্ধুরা, এই ব্যাংক ছুটি থাকা মানে সরকারিও ছুটি আছে। তো বন্ধুরা, নভেম্বর মাসে কতদিন ব্যাংক ছুটি থাকছে সে বিষয়ে আজকে আমি ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, এই নভেম্বর মাসে টোটাল ব্যাংক ছুটি থাকবে হচ্ছে আট দিন, ঠিক আছে? তো আট দিন কি কি আছে চলো দেখে নেওয়া যাক। তোমাদের জন্য আমি আগে থাকতে লিখে রেখেছি। তো দেখো বন্ধুরা, দুই নভেম্বর রবিবার, তাই কারণে ব্যাংক ছুটি থাকছে, এবং পাঁচই নভেম্বর গুরু নানকের জয়ন্তী, এই জন্য ব্যাংক ছুটি থাকবে। আটই নভেম্বর দ্বিতীয় শনিবার, তাই ব্যাংক ছুটি থাকছে। নয়ই নভেম্বর রবিবার, তাই ব্যাংক ছুটি থাকবে। ষোলোই নভেম্বর রবিবার ব্যাংক ছুটি থাকবে। বাইশ নভেম্বর চতুর্থ শনিবার, তার মানে বন্ধুরা প্রতি মাসে দ্বিতীয় শনিবার ও চতুর্থ শনিবার কিন্তু ব্যাংক বন্ধ থাকে, তার কারণে বন্ধুরা বাইশে নভেম্বর ব্যাংক বন্ধ থাকছে। এবং তেইশে নভেম্বর বন্ধুরা রবিবার, এই কারণে ব্যাংক বন্ধ থাকবে। এবং তিরিশে নভেম্বর রবিবার, এই কারণেও ব্যাংক কিন্তু বন্ধ থাকছে। তো বন্ধুরা, টোটাল আট দিন কিন্তু নভেম্বর মাসে ছুটি থাকছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, প্রতি মাসে ব্যাংক কতদিন করে ছুটি থাকে সে বিষয়ে কিন্তু আমি প্রতি মাসে একটা করে ভিডিও আপলোড করে থাকি, এই জন্য সবাই আমাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকের জন্য টাটা।